আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। বৃষ্টির দিনের সৌন্দর্য সবাই ভালোবাসে, তো সেজন্য আজকে বৃষ্টি নিয়ে আমি আপনাদের নতুন নতুন কিছু ক্যাপশন দিব। যেমন বৃষ্টির দিনের সৌন্দর্যকে অনেকেই ভালোবাসে। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্যে ফিরে গেছি। ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি যেন নতুন রূপে সেজে উঠেছে, যেটা আপনার চারপাশে দেখতে পাচ্ছেন। সুন্দর বৃষ্টি, রিমঝিম বৃষ্টি, তার সাথে গাড়িতে ভিজে চলা আসলে একটা অন্যরকম মজার ব্যাপার। তো বৃষ্টির জলে ভিজে মনে হলো যেন আজ আমি নতুন হয়ে উঠছি। বৃষ্টির দিনে ভালোবাসার কথা মনে পড়ে। প্রেমিক প্রেমিকাকে একসঙ্গে বৃষ্টিতে ভিজলে মনে হয় তারা অন্য কোনো স্বর্গে রয়েছে। বৃষ্টির দিনে হাঁটতে গেলে মন জুড়ে যায়। বৃষ্টি ভেজা রাস্তা, বৃষ্টি ভেজা গাছ, বৃষ্টি ভেজা ফুল, সব কিছু যেন এক অপূর্ব দৃশ্য। তো বৃষ্টির দিনে অনেকেই ভালোবাসেন বৃষ্টিতে ভিজতে। বৃষ্টিতে ভিজলে মনে হয় যেন মনটার সব কষ্ট ভুলে যায়। বৃষ্টির দিনে জানালা দিয়ে বৃষ্টি দেখতেও ভালো লাগে। বৃষ্টির শব্দে মনে হয় যেন প্রকৃতি আমাকে ডাকছে। আজকের এই বৃষ্টি নিয়ে যেমন আমি সুন্দর একটা অপশন কথাগুলো বললাম, দেখেন চতুর্দিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, গাছগাছালিগুলো কত সুন্দর আঁকড়ে দাঁড়িয়ে আছে, রাস্তাটা ফাঁকা, বৃষ্টি পড়তেছে। এই সময় আমরা ভিজছি বৃষ্টিতে এবং আমরা গাড়িতে উঠছি এবং আমরা চলন্ত গাড়ি থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি ঢাকা শহরে যে রিমঝিম বৃষ্টি, এই বৃষ্টি যে কীভাবে মানুষ ভিজতেছে এবং চলাফেরা করতেছে। তো সেক্ষেত্রে আমি আজকে এই ভিডিওটা করে আপনাদের জানাতে চাই, এই বৃষ্টির দিনে মানুষগুলো যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে যে এমন দিনে তারে বলা যায় এমন ঘন ঘর বরিশাই। তো ঠিক এমন অপশনে আমার কিছু কথা মন থেকে আসে, যেমন প্রতিটি বৃষ্টির ফোঁটায় আমি তোমাকে অনুভব করি, তাই বৃষ্টিকে আমাকে স্পর্শ করলে মনে হয় তুমি আমাকে স্পর্শ করলে। এই বৃষ্টি তুমি তাকে ছুঁয়ে যাও, যাকে আমি প্রতিটি ফোঁটায় অনুভব করি। ওগো বৃষ্টি, তুমি আমার শহরে থেকে যাও, আমার কষ্টগুলো তুমি নিজের মতো করে ধুয়ে দাও। বৃষ্টিতে আসলে মন যত আবেগ প্রবণত কথাগুলো বৃষ্টির দিন চলে আসে। তো সেজন্য আমার এই সুন্দর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তা নতুন কোনো অপশনে যাওয়ার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বৃষ্টির এই ভেজা বৃষ্টিতে নিয়ে অনেক কথা মনে পড়ে যায় আমার। তো যারা নতুন নতুন আমার ফলোয়ার আছেন, যারা আমার ইউটিউবটা ফলো রাখেন বা দেখেন, লাইক দেন, তারা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো নতুন নতুন আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যেমন আজকে একটা ঢাকা শহরে বৃষ্টির জন্য বৃষ্টি হচ্ছে প্রচুর আকারে, এই বৃষ্টির দিনে কিছু কিছু অপশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছিলাম। তো আজকে আমার এমন মনে হয় আমার আকাশে আজ তুমি সারাদিন বৃষ্টি, এ যেন এক অপরূপ অসাধারণ সৃষ্টি। বৃষ্টির দিনে তোমায় মনে পড়ে বারবার, ছেড়ে যাব না তো কখনো আমি বহুদূরে। তো ঠিক আমি আমার মনের আকাশ থেকে কিন্তু আসলে বহুদূরে চলে যাচ্ছি গাড়িতে, দেখছেন যে আমি চলে যাচ্ছি। তো এই মনের আবেগঘন কথাগুলো মাঝে মধ্যে নিজের মধ্যে তৈরি হয়, তখন মনে হয় বন্ধু তুমি জানো নীল আকাশে মেঘ কেন, শীতল বাতাস কষ্ট পেলে বুঝতে পারো যে কোনো হয়তো ভালোবাসার স্বপ্ন দেখো। বন্ধু, তুমি আমার প্রিয় কষ্ট পেলে জানিয়ে দিও, এই বৃষ্টির দিনে আমি তোমাকে বেশি মিস করি, বেশি মনে করি, বেশি মনে পড়ে, সারাক্ষণ এই বৃষ্টির দিনে তোমাকেই বেশি মনে পড়ে। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে আসবো নতুন নতুন কোনো অপশন নিয়ে। আসলে এরকম বৃষ্টির দিনে অনেক কথা মনে পড়ে, যার ফলে এই আমি মাঝে মধ্যে।